মানে সর্বশেষ যে ছাতাটা আছে সেই ছাতাটা নিয়ে এবার নাড়াছাড়া ডক্টর মোহম্দ ইউনুসকে আজকে সার্জিস যে ঘটনা ঘটিয়েছে এটা স্পষ্টত বেয়াদুবি কেন বেয়াদবি দেখেন এরাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের নিয়োগকর্তা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি বলেন কিন্তু কথাটা এরপরে এই যে টোটাল সিচুয়েশনগুলো যা হচ্ছে এরা যে মজ সূর্তি বা কিছু কিছু জায়গায় অনেকে যে লাইফটা লিড করছে টোটালটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের আশীর্বাদ আর এই সিচুয়েশনে এসে সে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস রেড লাইন ক্রস করছেন তাই এমনকি ডক্টর মোহাম্মদ ইউনুসরাও তোমরা দৌড়ে আর নামাই দিবা মানে মতের বিরুদ্ধে যেটা যাবে আমরা তো পাঁচই আগস্টের পর এখানে কি দেখছি যে সমন্বয়কদের শুধুমাত্র এখানে যারা আছে দল তৈরি করা নিজস্ব একটা টিম তৈরি করা রাজনীতি করা দেশ ও জনগণের জন্য ভাই কি করছো খালি মুখে মুখে বিচার চাওয়া ছাড়া এই সরকারগুলোতে বসার পরে সংস্কার কমিশনগুলোতে বসার পরে এই বলেন সংস্কার দেশের জন্য কি হয়ে গেছে এখানে কি হচ্ছে এবার সে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আমি আশ্চর্য হলাম যে এদের স্টেটাসটাতে সার্জি একটা স্টেটাস শেয়ার করছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস রেড লাইন ক্রস করছেন তো যিনি স্টেটাসটা লিখেছেন তিনি আপনার কি লিখেছেন স্ট্যাটাসটাতে দেখেন স্ট্যাটাসটা যিনি লিখেছেন আমি তার নাম জানি না ভেরিফাইড প্রোফাইল একটা স্ট্যাটাসে শেয়ার করছে যে ডক্টর ইউনুস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন উনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে রাইট আমি আগে থেকে বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনুসের নাই কারণ করবে সেটা ডিসিশন দেশের মানুষ রাইট পাঁচই আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাই বাবা আজকের দিন পর্যন্ত যা ঘটছে এই দেশে যা দেখতেছে মানুষ সেখান থেকে অনেকের চিন্তা হচ্ছে যে আসলে ঘটনা কি তখন ঠিক ছিল কিনা এরকম সন্দেহের জায়গায় তৈরিছে কেন হয়েছে সমন্বয়কদের কারণে এদের বিভিন্ন অ্যাক্টিভিটিস কারণে মানুষ নিজেরও এখন বিরক্ত ভালো জায়গাটা থেকে বিরক্ত জায়গাটা কিন্তু বেশি হয়ে গেছে প্রতি কোনো দ্বিমত নাই ওনার হিসাব আলাদা আচ্ছা এরপরে বলা হচ্ছে যে তারপরেও যদি আরও প্রয়োজন হয় গণভোট হোক গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা বাট কোনোভাবেই আওয়ামী লীগকে ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া যাবে না ইউনুসাহেবকে মনে রাখতে হবে তাকে আমেরিকা কিংবা ইউরোপের অ্যাম্বাসি ক্ষমতায় বসায়নি ক্ষমতায় বসে সেই দেশের মানুষ তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে আমেরিকা বা ইউরোপের কথা মতো না আচ্ছা তো এই দেশের মানুষের কথা কোনটা এই দেশের মানুষ বলতে কি এ দেশে এখন আওয়ামী লীগ নাই অনেক আছে ভাই অনেক আছে এখনো আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না এটা একটা সন্ত্রাসী সংগঠন অনেকে আইন হয়েছে সার্জের যে জিনিসগুলা আমি বারবার বলি আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যারা হেল্প করতে চাইবে তারা জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে মানে ডক্টর বন্ধু ইউনুসকে এখন জুলাইয়ের গাদ্দারের জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ইউনুস যদি পক্ষে কথা ইউনুসের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে এক সময় নিবে না হ্যাঁ তোমাদের এইবার এই জায়গাটাতে মানুষ দাঁড়াবে না মনে রাখো আমি অ্যাডভান্স বলে দিই এখন ইউনুস সাহেবের বিরুদ্ধে দাঁড়াই যাব কালকে অমুকের বিরুদ্ধে দাঁড়াই যাব তো দেশটা তো রসা তোলে ফালাই দিবা সার্জিসদের কিছু জিনিস মানুষ কিন্তু এখন আর খায় না এটার প্রমাণ হচ্ছে বিভিন্ন কিছু কিন্তু চুরি হয়ে গেছে ডক্টর ইউনসকে গাদ্দার হিসেবে প্রমাণ করে ওনাকে ক্ষমতা থেকে ফালাই দিবেন তাহলে ক্ষমতা বসাবেন কারে আপনি বসবেন নাহিদার যে আসিফ টাসিফ গিয়া বসবে এর তিনশো কোটি টাকার খবর বের হয়ে যাচ্ছে ওমোকে শত কোটি টাকার ইলিয়াসরা তো বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদন করছে তবে সার্জিসের এই জিনিসটা স্পষ্টত একটা বেয়াদবি যে কোনো এক্স ওয়াই জ্যাড তিনি একটা স্ট্যাটাস দিতে পারেন ইউনুস সাহেব কিনা সমালোচনা করতে পারেন কিন্তু তোমরা টিকাসি সাহেবের দয়ার উপরে তোমাদের যে ভাব গাম্ভীর্য যে আউটলুকিং যে সরকার গিয়ে বিএনপি সরকার আসলে তখন সিচুয়েশনটা আমরা তো নিউজ করবোই তাই না তখন দেখো ইউনুস সাহেবের সমালোচনা অন্যরা করতে পারে একরকম কিন্তু তোমরা গাদ্দার হিসাবে একদম এক সেকেন্ড লাগে না ভাই এগুলা তোমাদের জায়গা থেকে কি সঠিক এগুলা এরকম একটা স্টেটাস শেয়ার দেওয়া মানে তুমি এটাকে সমর্থন জানাইলা আবার ইউনুৎ সেফকে ফালাই দিবা তোমরা নাকি তাহলে কারেন্ট না বসবা তোমরা নিজেরা বসবা আগাগোরা এক একজনের চরিত্র মানুষের জানা হয়ে গেছে মানে সুখে থাকলে ভূতে কি লায়